নরেন্দ্র মোদি বিশ্বের সবচেয়ে বড় স্বীকৃত সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে পাকিস্তান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশ্বের সবচেয়ে বড় স্বীকৃত সন্ত্রাসী বলে অভিহিত করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। সম্প্রতি পাকিস্তানের জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। এই বক্তব্যে তিনি ভারতকে বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ ছড়ানোর জন্য দায়ী করেছেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন জানায়, খাজা আসিফ দাবি করেছেন যে ভারত শুধু নিজের ভূখণ্ডে নয়, বিদেশেও সন্ত্রাসবাদ ছড়িয়ে দিচ্ছে। তিনি বলেন, তারা কানাডার মতো দেশেও সন্ত্রাসী কার্যক্রমে জড়িত, শিখ সম্প্রদায়ের নেতাদেরও টার্গেট করেছে। সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান সামরিক উত্তেজনার প্রেক্ষাপটে দেওয়া এই বক্তব্যে আসিফ দাবি করে, পাকিস্তান কূটনৈতিক, সামরিক ও মনস্তাত্ত্বিক সব দিক থেকেই সফল হয়েছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
তিনি বলেন, পাকিস্তান সন্ত্রাসবাদের সবচেয়ে বড় শিকার হলেও ভারত দীর্ঘদিন ধরে নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলিকে সহায়তা দিয়ে পাকিস্তানের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টি করেছে। মোদির একটি সাম্প্রতিক টেলিভিশন ভাষণের প্রসঙ্গ টেনে আসিফ বলেন, মোদির কথাবার্তায় পরাজয়ের ছাপ স্পষ্ট। ভারতে মোদির জনপ্রিয়তা কমছে এবং জনগণ তার বিরুদ্ধে সরব হচ্ছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর এই কথা যদি সত্যি হয়, তাহলে খুব খারাপ দিন আসতে চলেছে নরেন্দ্র মোদির জন্য। শেষমেশ এমনও হতে পারে যে মসনদ হারালেন নরেন্দ্র মোদি। Naz Nazma, mytv.